হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে দেখছেন, রেগুলেটরে পানি নাই, কুলিং পানি দেওয়া ছিল, তো ওটা কমে গেছে আর কি। তো আমি একটু পানি দিয়ে নেব, ফ্রেশ পানি দিবেন না, পানি দিচ্ছি, পানি দেওয়া শেষ, ঠিক আছে। রেগুলেটর পানি না থাকলে কিন্তু ইঞ্জিন হিট হয়ে যাবে, প্লাস ইঞ্জিনের ক্ষতি হবে। এই যে মোবিল দেখে নিচ্ছি, মোবিল ঠিক আছে। এই পাওয়ার অয়েল দেখে নিচ্ছি, গিয়ার অয়েলও ঠিক আছে, ঠিক আছে। ইঞ্জিনটা সবসময় পরিষ্কার রাখবেন আপনারা, তাহলে ভালো হয়, ঠিক আছে। দেখছেন আপনি গাড়ির বিষয়ে জানতে আমার এই ভিডিওটা সাবস্ক্রাইবার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আশা করি।